বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার সাত সপ্তদশ অধ্যায়ের পঞ্চম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: দেবদ্বিজ দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনং শৌচ মার্জবম ব্রহ্মচর্য মহিয়া মহিয়াংশ মহিংসা চ শারীরং তপ উচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ যেসব পূজন, শৌচ সরলতা ব্রহ্মচর্যের পালন, সেই সব সিদ্ধ হয় শরীর তপস্যা, অনুদ্বেগকর বাক্য কিংবা প্রিয় পোষ্য। অনুবাদ: পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ, গুরুজন ও প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এইগুলিকে কায়িক তপস্যা বলে। তাৎপর্য: পরমেশ্বর ভগবান এখানে বিভিন্ন ধরনের তপশ্চর্যার ব্যাখ্যা করে করছেন। প্রথমে তিনি দেহের দ্বারা আচরিত তপশ্চর্যার কথা বলেছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীকে, সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সৎ গুরুকে এবং পিতামাতা আদি যারা বৈদিক জ্ঞান সম্বন্ধে অবগত তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত অথবা তাদের শ্রদ্ধা করার শিক্ষা গ্রহণ করা উচিত। এদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত। বহিরঙ্গে এবং অভ্যন্তরে নিজেকে পরিষ্কার রাখার অনুশীলন করা উচিত এবং আচার ব্যবহারে সহজ সরল হতে শেখা উচিত। শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি তা কখনোই করা উচিত নয়। কখনোই অবৈধ স্ত্রী সঙ্গ করা উচিত নয়। কেবলমাত্র বিবাহের মাধ্যমে স্ত্রী সঙ্গ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো মতেই নয়। একে বলে বলা হয় ব্রহ্মচর্য। এইগুলি হচ্ছে দেহের তপশ্চর্যা। শ্লোক: অনুদ্বেগ করং বাক্যং শতং প্রিয়হিতং চ যৎ সাধ্যায় অভ্যাসনং চৈব ব্যঙ্গময়ং তপ উচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান। স্বাধ্যায় অভ্যাস যত বেদ উচ্চারণ, ব্যঙ্গই তপ তপস্যা সে শাস্ত্রের বচন। অনুবাদ: অনুদ্বেগকর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বেদাদি শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলে। তাৎপর্য: এমনভাবে কোনো কথা বলা উচিত নয় যার ফলে অন্যদের মন উত্তেজিত হতে পারে। তবে গুরুদেব তাঁর শিষ্যদের শিক্ষা দান করবার জন্য সত্য কথা বলতে পারেন, কিন্তু তা যদি অন্যদের অন্যদের যারা তার শিষ্য নয় তাদের উত্তেজিত করে তোলে, তাহলে সেখানে তার কথা বলা উচিত নয়। এটা হচ্ছে বাচবেগ দমন করার তপশ্চর্যা। এছাড়া অর্থহীন প্রজল্প করা উচিত নয়। ভক্তমণ্ডলীতে যখন কথা বলা হয় তখন তা যেন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত থাকে। যা বলা হয় তার যথার্থতা প্রতিপন্ন করার জন্য তৎক্ষণাৎ শাস্ত্র প্রমাণের উল্লেখ করা উচিত। সেই সঙ্গে ওই ধরনের আলোচনা অন্যের কাছে শ্রুতি মধুর হওয়া উচিত। তবেই এই ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে এবং মানব সমাজের উন্নতি সাধিত হতে পারে। বৈদিক সাহিত্যের অনন্ত ভাণ্ডার রয়েছে এবং সেইগুলি পাঠ করা উচিত। একেই বলা হয় বাচবেগের তপশ্চর্যা। শ্লোক: মনঃপ্রসাদ সৌমত্তং মৌন মাত্মবিনিগ্রহ ভবসংশুদ্ধি রতে তপ মানুষ মুচ্যতে। শ্রীল প্রভুপাদের গীতার গান, চিত্তের প্রসন্নতা যে আর সরলতা, আত্মনিগ্রহাদি মৌন ভাব প্রবণতা, নেই সব মানসিক তপ নামে খ্যাত, উপরোক্ত সব তপ ত্রিগুণ প্রখ্যাত। অনুবাদ: চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন, আত্মনিগ্রহ, ব্যবহারে ছলনা রাহিত্য, এইগুলিকে মানসিক তপস্যা বলে। তপ তাৎপর্য, মানসিক তপস্যা হচ্ছে ইন্দ্রিয় নিগ্রহ বা সব রকমের ইন্দ্রিয় সুখভোগের ইচ্ছে থেকে মনকে মুক্ত করা। মনকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে সে সর্বক্ষণ মানুষের কি করে মঙ্গল হবে সেই চিন্তায় মগ্ন থাকে। মনের শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে চিন্তার গাম্ভীর্য। কৃষ্ণভক্তি থেকে কখনোই বিচ্যুত হওয়া উচিত নয় এবং সর্বদাই ইন্দ্রিয় সুখভোগ পরিত্যাগ করা উচিত। স্বভাবকে নির্মল করে গড়ে তোলার উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনা। মনের সন্তোষ তখনই লাভ করা যায় যখন মনকে সমস্ত ইন্দ্রিয় উপভোগের চিন্তা থেকে দূরে সরিয়ে রাখা যায়। আমরা যতই ইন্দ্রিয় সুখভোগের চিন্তা করি, মন ততই অসন্তুষ্ট হয়ে ওঠে। এই কলিযুগে আমরা ইন্দ্রিয় সুখভোগের নানা রকম পন্থায় মনকে অনর্থক নিযুক্ত করছি এবং তাই এই সমাজে মানসিক শান্তির কোনো সম্ভাবনা নেই। মানসিক শান্তি লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে বৈদিক শাস্ত্রে মনকে নিবদ্ধ করা, যা মহাভারত এবং পুরাণাদি নানা রকম মনোমুগ্ধকর আনন্দদায়ক কাহিনীতে পরিপূর্ণ। এই জ্ঞানের সহায়তা লাভ করে মানুষ পবিত্র হতে পারে। মন যেন সব রকমের কপটতা থেকে মুক্ত থাকে এবং আলো আমাদের উচিত সকলের মঙ্গল কামনা করা। মৌনতা মনে হচ্ছে সর্বক্ষণ আত্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকা। এই অর্থে কৃষ্ণ ভাবনাময় ভক্ত হচ্ছেন যথার্থ মৌন। আত্মনিগ্রহের অর্থ হচ্ছে মনকে সব রকম ইন্দ্রিয় সুখভোগের বাসনা থেকে মুক্ত রাখা। আমাদের সকল অকপট ব্যবহার করা উচিত আমাদের সকল অকপট ব্যবহার করা উচিত, তার ফলে আমাদের অস্তিত্ব শুদ্ধ হয়। এই সমস্ত গুণাবলী হচ্ছে মানসিক তপশ্চর্যা। শ্লোক: শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তৎ ত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষী ভিযুক্তই সাত্ত্বিকম পরিচক্ষতে। শ্রীল প্রভুপাদের গীতার গান, ত্রিবিধ তপস্যা যদি পরা শ্রদ্ধাযুক্ত, ফলাকাঙ্ক্ষা যদি নহে, সাত্ত্বিকই সে উক্ত। অনুবাদ: নিষ্কাম ব্যক্তির দ্বারা পরমেশ্বর ভগবানের প্রতি ভগবানের প্রীতি সম্পাদনের উদ্দেশ্যে যখন এই ত্রিবিধ তপস্যা অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। শ্লোক: সৎকার সৎকার মানব পূজার পূজার্থং তপ দম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসং চল মুদ্রবম।
শ্রী প্রভুপাদের গীতার গান, লাভ পূজা সম্মানের জন্য দম্ভের সহিত যে তপস্যা সাধে লোকে তাহা রাজসিক, সে সে তপস্যার যে ফল তাহা অনিশ্চিত, অন্তপর তার ফল হয় শাস্ত্রেতে বিদিত। অনুবাদ, প্রশংসা, সম্মান ও পূজা পাওয়ার আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তা অনিত্য ও ও অনিশ্চিত রাজসিক তপস্যা। তাৎপর্য, অনেক সময় তপশ্চর্যার আচরণ করা হয় মানুষকে আকৃষ্ট করবার জন্য এবং যশ, সম্মান এবং পূজা লাভের জন্য। রাজসিক মানুষেরা তাদের অধস্তনদের কাছ থেকে পূজা আদায়ের বন্দোবস্ত করে, তাদের দিয়ে পা ধোয়ায় এবং সম্পদ দান করতে বাধ্য করায়। তপশ্চর্যার আচরণের দ্বারা তপশ্চর্যা আচরণের দ্বারা এই ধরনের কৃত্রিম শ্রদ্ধাঞ্জলির ব্যবস্থা রাজসিক এবং তার ফল ক্ষণস্থায়ী, তাই কিছুদিনের জন্য কেবল থাকে, কিন্তু তা স্থায়ী হয় না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।